Hello everyone, welcome back to our channel Juhi's beauty বক্সে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আমার আর একটা মেকআপ ভিডিওর সঙ্গে। তো এটা হচ্ছে একদমই দুর্গাপুজোর মেকআপ লুক, আর এই লুকটা হচ্ছে একদম দশ টাকার প্রোডাক্ট দিয়ে তোমরা ক্রিয়েট করতে পারবে, আর প্রচুর টিপস রয়েছে এই ভিডিওটার মধ্যে। তো যারা তোমরা মেকআপ করতে চাইছো আর অল্প প্রোডাক্ট খরচা করে, তাদের কিন্তু এই ভিডিওটা খুবই হেল্প করবে। তো দেখো, প্রথমে আমি একটা অ্যালোভেরা জেল ইউজ করছি, অ্যালোভেরা জেল বা অ্যালোভেরা ময়শ্চারাইজার বলতে পারো। তো এটা একদমই আমি দশ টাকা দিয়ে কিনে এনেছিলাম। দেখো, এই অ্যালোভেরা ময়শ্চারাইজারটাও কিন্তু খুবই ভালো, তোমরা এটা কিনতে পারো, দশ টাকার মধ্যে পড়বে। আর মেকআপ যেরকমভাবেই করো না কেন, কিন্তু ময়শ্চারাইজার লাগানো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তো দেখো, তারপরে কিন্তু আমি ভ্যাজো কেয়ারটা লাগিয়ে নিচ্ছি। ভ্যাজো কেয়ারটার দামই পড়েছিল বোধহয় পাঁচ দশ টাকার মতনই, আমার ঠিক এখন মনে পড়ছে না, আমি অনেকদিন আগে কিনেছিলাম, যখন শীত ছিল তখন কিনেছিলাম শীতের সময়। তো দেখো, এটা আমি দুরকম কাজ করে নিচ্ছি, একটা হচ্ছে লিপ বামের মতো ইউজ করে নিলাম, না দ্বিতীয় হচ্ছে এটা প্রাইমারের মতন আমি ইউজ করে নিলাম। যাদের কিন্তু প্রচুর পরিমাণে অয়েলি স্কিন তারা কিন্তু এটা স্কিপ করে যাবে। তারপরে দেখো, আমি এই সিমারটা ইউজ করছি। এই সিমারটা মাত্র দশ টাকা নিয়েছিল। এই সিমারটা কিন্তু আমি ইলুমিনেটারের মতন বা হাইলাইটার হাইলাইটারের মতন আমি ইউজ করব। তো দেখো, যাদের কাছে লিকুইড হাইলাইটার নেই তারা কিন্তু এইভাবে লিকুইড হাইলাইটার বানিয়ে নিতে পারবে। তো দেখো, আমি প্রথমে ভ্যাজো কেয়ারটা নিলাম, সিমারটা নিয়ে ভ্যাজো কেয়ারটার সঙ্গে মিক্সড করে নিয়ে লিকুইড হাইলাইটার বানিয়ে নিলাম। দেখো, এটাও কিন্তু তোমাদের একটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা টিপস, তোমরা যদি এরকমভাবে ফলো করো তাহলে কিন্তু তোমাদের মেকআপটা খুবই গ্লো করবে আর মুখটা একটা চকচকে একটা শাইনি ব্যাপার আসবে। যদি তোমরা এটা রাত্রে ইউজ করো তাহলে কিন্তু আরোই ভালো, মেকআপটা কিন্তু আরও সুন্দরভাবে গ্লো করবে। তো দেখো, আমার লিকুইড হাইলাইটার লাগানো হয়ে গেল। তারপরে আমি এই ফেয়ার অ্যান্ড লাভলিটা ইউজ করছি। তোমরা কিন্তু এই ফেয়ার অ্যান্ড লাভলিটা স্কিপও করে দিতে পারো বা যারা লাগাও লাগাতে পারো আমার মতন করে যদি মেকআপ করতে চাও। আর এটা এটার কিন্তু দশ টাকার পাউচও পাওয়া যায়, তোমরা দশ টাকারটা ইউজ করতে পারো। আমার কাছে এটা ছিল বলে আমি এটাই ইউজ করছি। এটা কিন্তু দশ টাকার পাতাও ইউজ করতে পারো তোমরা। তো দেখো, প্রথমে টিপ টিপ করে লাগিয়ে নিয়ে ফেসের মধ্যে তারপরে হাত দিয়েই ব্লেন্ড করছি। আর এই মেকআপ ভিডিওটা কিন্তু একদমই কিন্তু কোনো ব্রাশ ছাড়া। তো তারপরে এই বিবি ক্রিমটা আমি ইউজ করে নিচ্ছি। এই বিবি ক্রিমটারও কিন্তু পাউচ পাওয়া যায়, তোমরা পাউচটাও ইউজ করতে পারবে, ওটার আরও কম দাম। তো দেখো, তারপরে আমি কিন্তু এটাকে পুরো ফুল ফেসের মধ্যে হাইলাইটারের মতন করে আমি ইউজ করে নিচ্ছি। যেইভাবে হাইলাইটার ইউজ করে সেইভাবে কিন্তু আমি ইউজ করে নিচ্ছি। ফুল ফেসের মধ্যে দিচ্ছি না, যে যে জায়গাগুলোতে হাইলাইটিং পয়েন্ট সেই সেই জায়গাগুলোতে দিয়ে আমি ভালো করে ব্লেন্ড করে নিলাম। আর ব্লেন্ড করতে কিন্তু আমার অনেকটাই সময় লেগেছে, তো তোমরা ধৈর্য ধরে ভালো করে কিন্তু ব্লেন্ড করবে। তারপরে কিন্তু একটা লুজ পাউডার দিয়ে এটাকে সেট করবে। আর লুজ পাউডারটা কিন্তু আমার কাছে কোনো দশ টাকার পাউডার ছিল না, তো আমি একটা ল্যাকমের লুজ পাউডার ইউজ করেছি। এই লুজ পাউডারটার দাম আমার মনে নেই, আমি খুবই ভুলাক্কার, ভুলে যাই সব কিছু। তো এটার দাম মিনিমাম একশো টাকার বেশি হবে হয়তো, আমি দামটা দেখে তোমাদেরকে এর পরের বার ভিডিও বানালে অবশ্যই বলবো। তো দেখো, তারপরে ফুল ফেসে কিন্তু আমি আমার মেকআপটাকে বসিয়ে নিলাম। তোমরা যেরকমভাবে মেকআপ করো না কেন মেকআপটাকে কিন্তু অবশ্যই লক করবে। তারপরে দেখো, আমি ব্লাশটা লাগিয়ে নিলাম। ব্লাশটা কিন্তু একটা হ্যাক ভিডিও বানিয়েছি, তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে হ্যাক ভিডিওটা দেখতে পারো।
তো ব্লাশটা আমার লাগানো হয়ে গেল। তারপরে দেখো এই আইশ্যাডো প্যালেটটা, এটা কিন্তু মিশো থেকে কিনেছিলাম। এটা কিন্তু একদমই একটা ডুপ্লিকেট প্রোডাক্ট, এটা কিন্তু আসল প্রোডাক্ট নয়। এটার দাম অনেকই কম, তোমরা মিশোতে গিয়ে দেখতে পারো। এই প্রোডাক্টগুলোর কিন্তু খুবই কম দামে। আইশ্যাডো প্যালেটটা কিন্তু অরিজিনাল নয়। তো তারপরে দেখো আমার চাবি চাবি গালগুলোকে আমি কেটে নিচ্ছি, আর নোজটা, থ্যাবড়া নোজটাকে একটু কী বলে ওটাকে সার্ভ করে নিলাম। তারপরে গালটাকেও আমি সার্ভ করে নিলাম, হ্যাঁ, কারণ গালটা একটু বেশি চাবি চাবি। তোমাদের যদি আমার মতন একটু মোটো সোটো গাল হয় তারা একটুখানি এরকমভাবে কেটে নেবে গালটা, তাহলে দেখতে সুন্দর লাগবে আরও মেকআপটা। তো তারপরে যাদের ডাবল চিন আছে আমার মতন, তারা কিন্তু অবশ্যই ডাবল চিনটাকেও হাইড করে দেবে। তারপরে এই কাজলটা আমি পরে নিচ্ছি। এটা কিন্তু একদমই কম দাম, কারণ আমি এটার দামই নেই, কারণ আমি ঘরে বানিয়েছিলাম এই কাজলটা। তোমরা যদি চাও আমার শর্টসে গিয়ে দেখতে পারো আমি ঘরেতে কীরকমভাবে কাজল বানিয়েছি। আর এই কাজলটা কিন্তু একদমই ওয়াটারপ্রুফ কাজল, আর আমি লিঙ্ক শেয়ার করে দেবো, তোমরা দেখে নেবে ভিডিওটা। তো তারপরে দেখো ফিঙ্গারের সাহায্যে আমি কিন্তু স্মাচ করে নিচ্ছি। আমার কিন্তু ওই আইশ্যাডো প্যালেটটা থেকেই আমি একটা ডার্ক ব্রাউন কালার নিয়ে কিন্তু আমার কাজলটাকে আমি স্মাচ করে নিচ্ছি, যাতে কাজলটা আরও বেশিক্ষণ লং লাস্টিং করে তার জন্য। তো কাজলটা ব্লেন্ড করে নেওয়ার পর আমি একটা ইয়ারবাড নিয়েছি। ইয়ারবাড নিয়ে কিন্তু কর্নারটার দিক থেকে কিন্তু একটা একটা সুচালো ব্যাপার করে দিচ্ছি, যাতে আইলাইনারের মতন চোখগুলো একটু টানা টানা লাগে। কারণ আমার কাছে কোনো দশ পনেরো টাকা বা একশো টাকার মধ্যে একটা আইলাইনার আছে, কিন্তু ওটা ওয়াটারপ্রুফ হবে না, তার জন্য আমি ওই লাইনারটা লাগাইনি। তো দেখো তারপরে কিন্তু আমি ওই দশ টাকার শিমারটা দিয়েই কিন্তু আমি আজকে আমার হাইলাইটারটা কমপ্লিট করছি, হাইলাইটিং ব্যাপারটা। তো তোমরা যদি রাত্রিবেলা এই মেকআপটা করো তাহলে কিন্তু হাইলাইটারটা একটু বেশি ইউজ করবে, কারণ আমি এখন দিনের বেলার মেকআপ, মানে আমি যদি এটা দিনের বেলা করতে চাই তাহলে কিন্তু আমি কম হাইলাইটার ইউজ করবো, আর রাত্রে করলে একটু বেশি, কারণ রাত্রিবেলা আলোতে একটু বেশি গ্লো করলে স্কিনটা আরও দেখতে সুন্দর লাগে। তো দেখো যে যে জায়গাগুলোতে আমার হাইলাইটিং পয়েন্ট সেই সেই জায়গাগুলোতে কিন্তু আমি ভালো করে হাইলাইটারটা লাগিয়ে নিচ্ছি। আর এখনই কিন্তু আমার মেকআপটা দেখতে খুব সুন্দর লাগছে। তোমাদের যদি ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে একটা জানিও যে দশ টাকার মেকআপও কিন্তু হাজার টাকার মেকআপকে হার মানায়। তো দেখতেই পাচ্ছ। তারপরে আমি কি করলাম, তারপরে লিপটাকে আমি ড্র করে নিচ্ছি। এটা এটা হচ্ছে আমার একটা কলকার তুলি, এটার শেড হচ্ছে ট্রিপল জিরো। এটা দিয়ে কিন্তু আমি আজকে আমার লিপটাকে ড্র করে নিচ্ছি। করে নিয়ে আমার একটা লিপস্টিক নিয়ে, রেড কালার লিপস্টিক নিয়ে ফিঙ্গারের সাহায্যে জাস্ট আমি ড্যাব ড্যাব করে দেখো ব্লেন্ড করে নিচ্ছি। এইভাবে কিন্তু তোমরা লিপস্টিক যদি ইউজ করো তাহলে কিন্তু দাঁতেও লাগবে না, আর কিছু হবে না। অনেকের আছে দাঁতে লেগে যায় বা এক্সট্রা প্রোডাক্ট এদিক ওদিক হয়ে যায়, তো তোমরা অল্প অল্প প্রোডাক্ট ইউজ করলে কিন্তু মেকআপটা আরও দেখতে সুন্দর লাগবে। তো এটা হচ্ছে আমার ফাইনাল লুক। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। সবাইকে টাটা।